জীবনের প্রথমবার এটা আমি ট্রাই করলাম। এখন মনে হচ্ছে এটা ট্রাই না করাই ভালো ছিল আমার জন্য। একটা কেকের জন্য যা বললাম হাজবেন্ডকে, স্টুডেন্টরা রাস্তায় যেভাবে পাহারা দিচ্ছে। আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার ভাতিজার জন্য একটা কেক নিয়েছি, আর ওইখানে গিয়ে এই কেকটা আমি দেখেছিলাম। সময়ের স্বল্পতার জন্য খাওয়া হয়নি, আর এই জন্যই আমি আমার হাজবেন্ডকে ওরকম একটা মেসেজ দিয়েছি। এটা মূলত মিরপুর ছয় নাম্বার পিউরোতে, পিউরো পেস্ট্রি অ্যান্ড বেকারি। এখানে এসে আমি ভাবছিলাম যে চিজ কেকটা পাবো নাকি পাবো না। পরে দুটো চিজ কেক পাই, একটা অরিজিনাল চিজ কেক, একটার সাথে মিক্স করা ছিল ওরিও। আমি এই প্লেন চিজ কেকটা নেই। কাটার পরে ভাবছিলাম এটা টেস্টটা কেমন না কেমন হয় আল্লাহই জানে। তো এক বাইট খেয়ে ফেলছি, বাট এটা আমার লাইফে খাওয়া বেস্ট একটা কেক।
আর এটা
এটা আমার খেয়ে মন ভরে নাই, তো ভাবতেছি বাসায় আমার এটা বানাতেই হবে। কি যে ভেতরটা স্মুথ আর এত পরিমাণ মজা কি বলবো। প্রথমে মনে হইতেছিল আমি কেক খাচ্ছি না, কোনো একটা মিষ্টি খাচ্ছি। তো এটা চিজ কেক, আর চিজে যেহেতু অনেক পরিমাণ দুধের ফ্লেভার আসে। আর এরপর নিয়ে নিলাম দই, আর এই দইটাও ওই দিন আমি দেখেছিলাম। দইটা আমরা প্রথমে আমার ছেলেকে দিয়ে রিভিউ দেওয়াবো, সে একদম অরিজিনাল রিভিউ দেয় সব সময়। তার রিয়াকশন দেখে আপনারা বুঝতে পারবেন তার কাছে কেমন লেগেছে না লেগেছে। সে প্রথমে মুখে দিয়েই মাথা ঝুলাচ্ছে, মানে তার কাছে অনেক বেশি মজা লাগছে। এখানকার প্রতিটা খাবারই এরকম যে মিষ্টিটা একদম ব্যালেন্স করে দেওয়া হয়। আর আপনি যদি দইয়ে একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এটা আপনার জন্য একদমই না, কারণ এটা একদম ব্যালেন্স করা মিষ্টি, মানে হালকা হালকা মিষ্টি এরকম বলা যায়। এই রেস্টুরেন্টে আসলে আপনি এখান থেকে নিতে পারবেন সুগার ফ্রি ব্রেড এবং ব্রাউন আটার যেই ব্রেডটা থাকে, সুগার ফ্রি ব্রেডটার দাম মূলত একশো টাকা, আর ব্রাউন আটার ব্রেডটা চারশো পঁচাত্তর টাকা। আর এই দইটার দাম আছে নব্বই টাকা। এই দইটার যেই টেস্ট, এটা আমার মুখে মনে হচ্ছে এখনো লেগে আছে। আমি যতটুকু বুঝলাম এই দইটা বেক করে বানানো, ওভেনে মনে হয় বানানো হয়েছে। দেন আমি এখান থেকে নিয়ে নিলাম এই সুগার ফ্রি ব্রেডটা, এটার দাম একশো টাকা নিয়েছে। হ্যাঁ, একটা কথা বলতে একদম ভুলে গিয়েছি, চিজ কেকটার দাম দুইশো আশি টাকা। আমার পেজে যে আপু এন্ড ভাইয়ারা নতুন আছেন তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন, আর প্লিজ এই কেকটা একবার হলেও ট্রাই করবেন। যারা যারা এটা ট্রাই করছেন আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে জানাতে ভুলবেন না। এরপর আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি স্যান্ডউইচ। বাসায় এসে এই স্যান্ডউইচটা আমার সোয়াদ অনেক পছন্দ করেছে, আর ওখানে বসে খাওয়া হয়নি। তবে আমি বলবো যে বড়দের জন্য এটা একদমই মজা না, একদম সাদামাটা একটা স্যান্ডউইচ, ওরকম কোনো টেস্টই নাই। একটা দোকানের সবকিছুই যে অনেক বেশি ভালো হবে এরকম কোনো কথা নাই। আবার আমার কাছে ভালো লাগে নাই বলে আপনাদের কাছেও লাগবে না, এটাও কোনো ব্যাপার না। এটা মানুষের মুখের রুচি বা তাদের পছন্দ অপছন্দ একই হবে, এটা একদমই ভাবা ভুল। এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের রোলও পেয়ে যাবেন, বার্গারও পাবেন। এখন হয়তো অনেকে ভাবতে পারেন সবকিছু তো শেষ হয়ে গেছে, এরকম সময় গিয়েছি। আসলে আমি এসেছি রাত দশটার পরে।
তারপরও সব কিছু অনেক ভালোভাবেই পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে এদিকে দেখুন আরও অনেক ধরনের কেকও আছে, পেস্ট্রি আছে। এখান থেকে চাইলে আপনারা কাস্টমাইজ করেও কেক নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এই ফাঁকে এদিকে দেখলাম একটা লুকিং গ্লাস, তো নিজেকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে আমাদের স্যান্ডউইচ, তো এইখানটায় অনেক সুন্দর ভিডিও আসতেছে, এই জন্য আমরা ভাবলাম এইখানে এই স্যান্ডউইচটা রেখে ভিডিও করে নেই। দেন আমরা হাজব্যান্ড ওয়াইফও দুইজন দুইজনকে একটুখানি ভিডিও করে নিলাম। এরপর আমরা বাসায় চলে যাচ্ছি। আসলে বাইরের এই পরিস্থিতির মধ্যেও খেতে মন চাইলো বলেই আসলাম, না হলে আসতামই না। আর আমাদের খাওয়া দাওয়া শেষ হতে হতে সাড়ে দশটা বেজে গিয়েছে অলমোস্ট। এরপর এগারো নম্বর বাংলা স্কুলের সামনে দেখলাম এই যে একজন স্টুডেন্ট ভাই, ট্রাফিক পুলিশের কাজটা ওরাই করে দিচ্ছে কতটা হেল্পফুল ভাবে, খুবই যত্ন সহকারে ওরাই কাজটা করছে। ওদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।